সকাল সকাল ঠাকুমার আমি পেঁয়াজ আদা রসুন ছাড়াতে বসে গেছি। আর আজকে সকালবেলা নিয়ে এসেছে পাঁঠার মাংস, কচি পাঁঠার মাংস। মায়ের রান্না করার কথা ছিল, কিন্তু একটা কারণে মা রান্না করবে না, সেটা হচ্ছে মা পাতলা ঝোল করতে পারে না। আমাকে বললো তুমি পাতলা ঝোল করো, পাতলা ঝোল খাবে এরা সবাই আজকে। ওই জন্য আমি আজকে পাঁঠার মাংসটা রান্না করব। ঠাকুমা প্রায় রেডি করে রেখেছে সব কিছু।
বন্ধুরা, এই আমি পেস্ট রসুন ছাড়াইয়ে লইতে লাগছে, নাতি বউ রাঁধতে লাগছে, রাঁধবে, পেঁয়াজ রসুন ছাড়াইয়ে দি।
কেন ওইটা বলো? কালকে রাতে খেতে খেতে বলছে সকালবেলা কালকে সকালে পাঁঠার মাংস আনবো, পাতলা ঝোল রান্না করবে। তাই যে সাত সকালে ঘুম থেকে উঠে পাঁঠার মাংস আনা হয়ে গেছে, যে এখন আমি রান্না করব। ব্যাকগ্রাউন্ডে আজকে আপনারা একটু গান শুনতে পাবেন।
রসুন, আদা। কি নেবে ভাই? ডুগডুগি।
ওই
কি?
কি চলি মতো পাতলু কি
জিরে, ধনে।
আজকে আমরা সবাই পান খাচ্ছি। মাসি এসে আমাদের পানের নেশা ধরিয়ে দিচ্ছে। আর ঠাকুমা আজকে যে উনুন ধরিয়েছে না, মা মশলা বাটতে বাটতে আমি এখানে একটুখানি ফুলকপি ভাজবো। ফুলকপি কেটেছি, ফুলকপিটাকে ভেজে নিই। ছিল
ধনে বাটতে একটু দেরি হয়, জোরে জোরে ডলা দিচ্ছি, হয়ে যাবে তাড়াতাড়ি।
এগো খাইতে দাও, এগো খাইতে দাও, রান এরা সবাই খাইতে আইছে। গাইয়ে দেখো যে ভালো হইছে রান্না।
আর এই যে এটা দান করে
হুম।
কোনো সমস্যা শোনালা ওকে পড়ে না। নে স্বামী বলে আজকে বিকেলবেলা বাড়ি যাবে দাদা। এ দাদা, আর স্বামী বিকেলবেলা বাড়ি যাবে, স্বামীর কাছে আজকে অনেকক্ষণ খেলাধুলা কর।
চলে আসবো খেতে। হ্যাঁ,
একবারে চন্দনের মতন বেটে নিচ্ছি।
আনো নাই বাটি?
বড়
শুকনো লঙ্কা।
কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। কড়াইতে তেল গরম হয়ে গেছে, একটু লবণ দিচ্ছি। আলুগুলো আগে ভেজে নিই।
আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এলাচ আর লবঙ্গ আর একটা বড় এলাচ, জন্য পেঁয়াজ আর টমেটো একসাথে দিয়ে দিচ্ছি। mutton টা দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আদা, রসুন, জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা সব দিয়ে দেবো। লবণ, হলুদ, কোনো বাড়তি মশলা বাড়তি কিছু আজকে দিচ্ছি না। আজকে একদম সিম্পল ভাবে ঘরোয়াভাবে রান্না করছি। mutton এই নর্মালটাই বেশি ভালো লাগে। আরে দেখতে পাই না তো কিছু। মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি,
মা মা
একটু লবণ দিচ্ছি। এবারে এটা জোরদার ফুটবে।
ফুটলে হয়ে যাবে না?
এই বড় থালা
বৌমা গেছে নাতিটারে খাওয়াতে, চান করাতে, আমি আলু কটা দিয়ে দেবো। মাংস প্রায় হয়ে এসেছে। গোনাগুনতি আলু, আমাদের সবার একটা একটা করে আলু ভেজে রেখেছে, দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে জাল দেওয়া হচ্ছে।
আমাদের পাঠার মাংসটা রান্না হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা। এবার মাংসটা নামিয়ে দেবো।
পাতলা ঝোল খাবে, তা আমি আজকে এমন ঝোল করা করেছি, এই যে দেখুন আপনারা, ডাল করেছি, ডাল জল।
বন্ধুরা খেতে বসে পড়েছি। এদিকে মা রান্না করছে, দেখুন কই মাছ, কই মাছ দিয়ে কাঁচকলার ঝোল। তো এটা দারুণ একটা রান্না, খুব স্বাস্থ্যকর এটা। কই মাছ দিয়ে কলার ঝোল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির চালের ভাত, বাড়িতে সেদ্ধ করা হয়েছে, আমাদের মাঠের ধান। আলাদাই স্বাদ, দারুণ স্বাদ, দারুণ কাঁচকলা। আর এসব তরকারিতে বড় কই মাছ থাকলে কই মাছ পিস পিস করে কেটে দিলে খুব ভালো হয় খেতে। কই মাছের পুরো রসটা জলের মধ্যে মিশে যায়, দারুণ খেতে কই মাছটা। দারুণ দারুণ। সুপার রান্না, সুপার। আর কই মাছটা পিওর দেশি কই, পুকুরের। দারুণ স্বাদ মাছটা। কই মাছ দেখুন কত সুন্দর কই মাছ, দেশি মাছ বাজার থেকে নিয়ে এসেছি। আর এটা লিমু রান্না করেছে পাঁঠার মাংসের পাতলা ঝোল।
আমি ছিলাম
খেয়ে দেখি কেমন হয়েছে আজকে, বাটা মশলা দিয়ে।
বাটা মশলাই
খুব সুন্দর হয়েছে রান্নাটা, দারুণ হয়েছে। বাড়ির দেশি চালের ভাত আর এই পাঁঠার মাংস বন্ধুরা। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে কালকে প্রচুর এখানে। মাংসটা গলেছে খুব সুন্দর।
সুন্দর গলেছে মাংসটা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।